আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে fiverr এ বায়ারকে 5 স্টার রেটিং দেবো সেটা দেখবো, টোটাল প্রসেসটা। এবং এর জন্য আমি রিকোয়েস্ট দিচ্ছি শান্তা একটু অ্যাপ্রুভ করো। ওকে, যেহেতু বায়ার অলরেডি আমাদেরকে রেটিংটা প্রদান করছে, এখন বর্তমানে কিন্তু fiverr এর নিয়ম অনুসারে কিন্তু বায়ার যখন অর্ডারটা অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার আধা ঘন্টা পরে কিন্তু যদি বায়ার আপনাকে ফিডব্যাকটা দেয় সেক্ষেত্রে কিন্তু রেটিংটা শো করবে। তো অলরেডি এখানে কিন্তু ফিডব্যাকটা দিয়ে দিয়েছে 57 মিনিট আগে। তো আমরা দেখি ফিডব্যাকটা আমরা কি অর্জন করছি বায়ারের কাছ থেকে। আশা করি 5 স্টার ফিডব্যাকটা পারবো, যেহেতু বায়ারে আমাদের কাছে স্যাটিসফাইড। তারপর এখন আমরা দেখবো লাইভে কিভাবে 5 স্টার ফিডব্যাকটা নিতে হয়। তো এর জন্য টোটাল প্রসেস নিচে একটু চলে আসবো। আসার পর দেখবো যেহেতু আমরা অর্ডার ডেলিভারি যেহেতু করছি, এরপর আমরা এখানে বায়ারকে অবশ্যই একটা 5 স্টার রেটিং দিয়ে দেবো। এই যে দেখেন 5টা তারার মতো, এই 5টা তারাতে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর লিখলাম এখানে গ্রেট বায়ার, গ্রেট বায়ার। অবশ্যই বায়ারকে আমরা একটা 5 স্টার রেটিং দিব, দেন তাহলে আমাদের রেটিংটা শো করবে। বায়ার আমাদের কি রেটিং দিচ্ছে এখন আমরা সেই প্রসেসটা দেখতেছি। এর জন্য আমরা গেট বায়ার লিখে এখানে সেন্ডে ক্লিক দেবো, দেখি আমাদের বায়ার আমাদের কি রেটিং দিছে। এই যে দেখেন নিচে কিন্তু চলে আসছে 5 স্টার ফিডব্যাক, ঠিক আছে। বায়ার কিন্তু আমাদের কাছে স্যাটিসফাইড, এর জন্য 5 স্টার কিন্তু রিভিউ দিচ্ছে। আসলে এটা একটা খুবই এটা বড় পাওয়া বলা যায়। যখন হচ্ছে আপনি বায়ারের জন্য কষ্ট করে কাজ করলেন, এর জন্য বায়ার আপনাকে 5 স্টার দিলে আপনার অ্যাকাউন্টের ভ্যালুটা বেড়ে যাবে এবং পাশাপাশি আপনার কাজ করার প্রতি ইন্টারেস্টিংটা আরো বেড়ে যাবে। তো এখানে আরেকটা যেটা রেসপন্স ফিডব্যাক যেটা দিতে হয়, এটা হচ্ছে fiverr নিয়ম অনুসারে এটা আপনার প্রোফাইলে শো করবে। তো রেসপন্স ফিডব্যাকে দিলাম যে এখানে thank you, thank you so much, thank you so much দিয়ে দিলাম, দেন সেন্ড। এবং বায়ার ফিডব্যাকে আমরা 5 স্টার ফিডব্যাকে দেখি বায়ারে কি লেখছে, আমরা একটু উপরে স্ক্রল করলে সেটা দেখতে পাবো। দেখেন এখানে একটু যদি নিচের দিকে আসি, এখান থেকে টোটাল প্রসেস, এই যে দেখেন বায়ার কিন্তু এই যে ফিডব্যাক দিছে, লেখছে good the job done, no compliments, ঠিক আছে। তো দেখেন সুন্দর একটা কিন্তু কমেন্ট লেখছে এবং সবগুলা দেখেন এখানে সেলার কমিউনিকেশন লেভেল, মানে বায়ারের সাথে যেটা কনভারসেশন যে কমিউনিকেশন সেটা দিছে 5 স্টার, এবং ডেলিভারির জন্য সেটা দিছে 5 স্টার, এবং ভ্যালু অফ ডেলিভারি সেটার জন্য 5 star. That's overall 5 star, সবগুলো 5 স্টার। তার মানে কি ক্লায়েন্ট কত স্যাটিসফাইড দেখেন। তো এটাই হচ্ছে freelancing এর একটা 5 স্টার ফিডব্যাক কিভাবে বায়ারকে দিতে হয় টোটাল এই প্রসেসটা। তো আজকের ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল। এটা একটা $5 অর্ডার ছিল, তো বায়ার মোটামুটি স্যাটিসফাইড। তো ঠিক আছে শান্তা, তোমার কেমন লাগতেছে? এটা তোমার যেহেতু প্রথম ফিডব্যাক রিভিউ, এর আগে অলরেডি এর আগে তুমি অলরেডি কয়টা কাজ কমপ্লিট করছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মেবি 7 থেকে 8টা। তো এটা তোমার ফার্স্ট, দেখা যাচ্ছে এর আগে 6টা অলরেডি 5 স্টার রেটিং পাচ্ছো, এটা দিয়ে তোমার 7টা 5 স্টার রেটিং হলো, তাই না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো, কাজ চালিয়ে যাও, ধন্যবাদ।